সোহরাওয়ার্দী উদ্যানে পনেরো তারিখে সারা দুনিয়ার বিশ্বের শ্রেষ্ঠ আলেমরা ওইখানে একত্রিত হয়ে যাচ্ছেন।
সোহরাওয়ার্দী উদ্যানে পনেরো তারিখে সারা দুনিয়ার বিশ্বের শ্রেষ্ঠ আলেমরা ওইখানে একত্রিত হয়ে যাচ্ছেন।
ওইখানে সারা দেশ থেকে কোনো দল আর মতের কোনো পার্থক্য নেই, সারা দেশ ওইখানে ভেঙে পড়বে।
ওইখানে সারা দেশ থেকে আর মতের কোনো পার্থক্য নেই, সারা দেশ ওইখানে ভেঙে পড়বে।
একটাই দাবি, নবীর পরে নবী নাই।
একটাই দাবি, নবীর পরে নবী নাই।
কাদিয়ানি যারা আছে তারা কাফের, এই তাদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
কাদিয়ানি যারা কাফের, এই তাদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
এই দাবি নিয়ে পনেরো তারিখে সোহরাওয়ার্দীর ময়দানে এক বিশাল সমাবেশ হবে, মহাসমাবেশ।
এই দাবি নিয়ে পনেরো তারিখে সোহরাওয়ার্দীর ময়দানে এক বিশাল সমাবেশ হবে, মহাসমাবেশ।
ওইখানে আমরা যারা পারবো ইনশাল্লাহ শরিক হব তো ইনশাল্লাহ।
ওইখানে আমরা যারা পারবো ইনশাআল্লাহ শরীক হবো তো ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব বলছেন, ইনকাতাতুর রিসালা ওয়ান নবুওয়া, নবুয়ত শেষ হয়ে গেছে, রিসালাত শেষ হয়ে গেছে, আর কোন নবী দুনিয়াতে আসবেন না।
বলছেন, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর কোন নবী দুনিয়াতে আসবেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের অন্য হাদিসের মধ্যেও বলেন, দেখো ইন্নালি আসমা, আমার অনেকগুলা নাম আছে, তার মধ্যে পাঁচটা নাম, স্পেশাল পাঁচটা নাম আমি তোমাদের সামনে বলি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের অন্য হাদিসের মধ্যে বলেন, দেখো, ইন্নালি আসমা, নাম আছে, পাঁচটা নাম, পাঁচটা নাম আমি তোমাদের সামনে বলি।
আনা মুহাম্মদ, আমি হইলাম মুহাম্মদ, ও আনা আহমদ, আমি আহমদ, ও আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা।
আনা মুহাম্মদ, আমি হইলাম মুহাম্মদ, আনা আহমদ, আমি আহমদ, আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু কুফরা।
আরে আমি এমন মাহি, মুছে দেওয়ার মানুষ, মুছে দেয় যে মাহি, এমন মাহি যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার কুফরকে মুছে দিবেন।
আমি এমন মাহি মুছে দেওয়ার মানুষ, মুছে দেয় যে মাহি, এমন মাহি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুছে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আনাল হাশিরিল্লাযী ইহশারুন নাসু আলা কদামাইয়া, আমি হইলাম হাশির, আমার পায়ের নিচে সারা জগতের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আমার পায়ের নিচে একত্রিত করে দিবেন।
পায়ের নিচে জগতের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পায়ের নিচে একত্রিত করে দিবেন।
এরপরে আমাদের হাবিব বলেন, আমাদের নবী বলেন, ও আনাল আকিব, আমি আকিব।
এরপরে আমাদের হাবিব বলেন, নবী বলেন, আনাল আকিব, আমি আকিব।
তো আকিব কি জিনিস বলে দিলেন, আল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন।
আকিব কি জিনিস বলে দিলেন, আল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন।
আকিব হইল ওই জিনিস যার পরে আর কোনো নবী নাই, ওইটাকে হইল আকিব বলা হয়।
আকিব হইল ওই জিনিস তারপরে আর নবী নাই, ওইটাকে হইল আকিব বলা হয়।
আল্লাহর নবী স্পষ্ট বলে দিয়েছেন সব জায়গায় যে আর কোনো নবী আমার পরে নাই, আর কোনো রসুল আমার পরে নাই, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে, সব দরজা জগতের খোলা থাকতে পারে, কিন্তু নবুয়তের দরজা বন্ধ।
আল্লাহর নবী স্পষ্ট বলে দিয়েছেন সব জায়গায়, আর কোনো নবী আমার পরে নাই, আর কোনো রাসূল আমার পরে নাই, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সব দরজা জগতের খোলা থাকতে পারে, দরজা বন্ধ, ছায়া নবীও হবে না, দিল্লি নবীও হবে না, নবীও হবে না, অংশ দুনিয়ার মধ্যে পাবে না।
ছায়া নবীও হবে না, জিল্লি নবীও হবে না, অন্য কোনো ঢঙের নবীও হবে না, নবীর অংশও দুনিয়ার মধ্যে পাবে না। বরং যারা নবুয়তের দাবি করবে তারা হইল দাজ্জাল, তারা হইল কাজ্জাব, তারা হইল নবীর দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা আমাদের জানের দুশ্মন, তারা রব্বুল আলামিনের দুশ্মন, তারা প্রত্যেকটা মুসলমানের দুশ্মন।
বরং যারা দাবি করবে তারা হইল দাজ্জাল, তারা হইল কাজ্জাব, তারা হইল নবীর দুশমন, ইসলামের দুশমন, আমাদের জানের দুশমন, রব্বুল আলামিনের দুশমন, তারা প্রত্যেকটা মুসলমানের দুশমন।
মুসাইলামা কাজ্জাব
কাজ্জাব
নিজে নবুয়তের দাবি করছিল নবীর জামানায়, চিঠিও লেখছে নবীর কাছে, সালামুন আলাইকা।
নিজের জামানায় চিঠিও লেখছে নবীর কাছে, সালামুন আলাইকা।
আশ্চর্য ঘটনা।
আশ্চর্য ঘটনা।
সালামুন আলাইকা, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। মিন মুসাইলামা রাসূলিল্লাহ ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহ কেন বললাম? ও চিঠি লিখছে নিজের নাম কয় মুসাইলামা আল্লাহর রসুল থেকে মুহাম্মদ আল্লাহর রসুলের কাছে চিঠি লেখা হচ্ছে। এটা হইল কোনো কথা? দাজ্জাল এটা। এরপরে বল সালামুন আলাই, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এরপরে মুসাইলামা কাজ্জাব লিখছে ইন্নি কদ উশরিকতু ফিল আমরি মাআকা, জমিনের অংশ আমাকেও আপনার সঙ্গে অর্ধেক দিয়ে দেওয়া হয়েছে। জমিনের রাজত্ব শুধু আপনি পালন করবেন, নবুয়ত আপনি একা নবুয়তের বোঝা বহন করবেন তা হবে না, এইটার হালুয়া রুটি আমারও খাইতে হবে। কিন্তু নবুয়ত তো হালুয়া রুটির জন্য না, নবুয়ত তো নিজের জীবনকে উৎসর্গ করা আর কোরবানি করার একটা মসনদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছেন। উজিতু ফিল্লাহি মা লাম ইউজা আহাদুম মিনাল আম্বিয়া। নবুয়ত তো এমন একটা এমন একটা চেয়ার, এটা এমন এক দায়িত্ব এটা। আমাদের নবী বলেন, দেখো এই দায়িত্ব পালন করতে গিয়ে উজিতু ফিল্লাহি, আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে, মা লাম ইউজা আহাদুম মিনাল আম্বিয়া, এরকম কষ্ট জগতের কাউকে দেওয়া হয় না। উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদুম মিনাল আম্বিয়া, এই নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে এত ভয় দেখানো হয়েছে, এত থ্রেট করা হয়েছে, এত হুমকি ধামকি করা হয়েছে, জগতের কাউকে এরকম করা হয় নাই। আম্মা জান আয়েশা বলেন, ইন কুন্না লানানজুরু ইলাল হেলাল, একটা চাঁদ উদিত হইতে দেখছি, সুম্মাল হেলাল আর একটা চাঁদ উদিত হইতে দেখছি, সুম্মাল হেলাল আর একটা চাঁদ উদিত হইতে দেখেছি। ওমা উকিদা ফি আবিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নার, নবীর ঘরে চুলা জ্বলে নাই। নবুয়তের দায়িত্ব তো এত কঠিন দায়িত্ব, এইভাবে দায়িত্ব নবী পালন করছেন। তো মুসাইলামা কাজ্জাব নবীকে চিঠি লিখছে যে অর্ধেক আমাকে দিয়ে দেওয়া হয়েছে, ইন্নালি নিসফাল আরদ, জমিনের অর্ধেক আমার, অলি কুরাইশিন নিসফাল আরদ, আর কুরাইশের জন্য অর্ধেক। কুরাইশ তো এটা মানবে না জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি নিয়ে আসছে দুইজন ব্যক্তি, দুইজন প্রতিনিধি আসছে। নবী বলছেন তোমরা কি বলো? যে নাকুলু কামা কল, চিঠিতে যা লিখছে আমরা তো তাই বলি, অর্থাৎ তারাও মুসাইলামার উপরে ঈমান আনছে। নবী বললেন, যদি প্রতিনিধি, রাষ্ট্রদূত বা কারো প্রতিনিধিকে যদি হত্যা করার বিধান না থাকতো, লা দরাবতু আনাকাকুমা, তোমাদের গর্দান আমি ফেলে দিতাম, কিন্তু তোমরা যেহেতু প্রতিনিধি, দূতকে সম্মান করতে হয়, এজন্য ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখলেন মুসাইলামা কাজ্জাবকে, লিখলেন, মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ ইলা মুসাইলামাতিল কাজ্জাব সালামুন আলা মান ইত্তাবাআল হুদা।
লিখলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসাইলামাতুল কাযযাব সালামুন আলা মান ইত্তাবাআল হুদা।
যে হেদায়েতের রাস্তাকে গ্রহণ করছে তার উপরে শান্তি বর্ষিত হোক, অন্য কারো উপরে না।
হেদায়েতের রাস্তাকে গ্রহণ করছে তার উপরে শান্তি বর্ষিত হোক, কারো উপরে না।
ইন্নাল আরদা লিল্লাহ, জমিন আল্লাহর।
ইন্নাল আরদা লিল্লাহ, জমিন আল্লাহ, জমিন কার ভাই?
জমিন কার ভাই? জমিন আল্লাহর।
জমিন আল্লাহ।
ইউরিসুহা মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন।
ইউরিসুহা মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন।
আল্লাহ আকিবাতুল লিল মুত্তাকিন, আর আল্লাহকে যারা ভয় করে তাদের জন্যই হইল আসল সফলতা, কামিয়াবি।
আকিবাতুল লিল মুত্তাকিন, আল্লাহকে যারা ভয় করে তাদের জন্যই হইল আসল সফলতা, কামিয়াবি।
এর বাইরে যারা আছে তাদের কোনো সফলতা নাই, তাদের কোনো কামিয়াবি নাই, তারা তো দুর্ভাগা হয়ে যাবে।
এর বাইরে যারা আছে তাদের কোনো সফলতা নাই, তাদের কোনো কামিয়াবি নাই, দুর্ভাগা হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুসাইলামা কাজ্জাব নবুয়তের দাবি করছে, নবুয়তের জামানায়, নবীর জামানায় আল্লাহর নবী বলছেন যে দেখো, তিরিশ জন বড় বড় এরকম দাজ্জাল বের হবে, যারা নিজেদেরকে নবী দাবি করবে আর তারা মিথ্যাবাদী থাকবে।
ওয়াসাল্লাম মুসাইলামা কাযযাব নবুয়তের দাবি করছে, নবুয়তের জামানায়, নবীর জামানায় আল্লাহর নবী বলছেন যে দেখো, তিরিশ জন বড় বড় দাজ্জাল বের হবে, যারা নবী দাবি করবে আর তারা মিথ্যাবাদী থাকবে, তারা নিজেদেরকে আল্লাহর নবী দাবি করে নবুয়তের চাদর ধরে টান দিবে, তাদের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ নেই।
তারা নিজেদেরকে আল্লাহর নবী দাবি করে নবুয়তের চাদর ধরে টান দিবে, তাদের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ নেই। কিয়ামত পর্যন্ত যারাই নবুয়তের চাদর নিয়ে টান দিবে, সেটাকে মির্জা গোলাম আহমদ হোক আর অন্য কোনো নামেই হোক না কেন, তাদেরকে প্রতিরোধ করা, তাদেরকে প্রতিহত করার দায়িত্ব প্রত্যেকটা নবীর আশেকে নবীর উম্মতের, প্রত্যেকটা নবীর উম্মতের উপরে দায়িত্ব, কি বলেন?
কিয়ামত পর্যন্ত যারাই নবুয়তের চাদর নিয়ে টান দিবে, সেটা মির্জা গোলাম আহমদ হোক কোনো নামেই হোক না কেন, তাদেরকে প্রতিরোধ করা, তাদেরকে প্রতিহত করার দায়িত্ব প্রত্যেকটা নবীর আশিকে নবীর উম্মতের, প্রত্যেকটা নবীর উম্মতের উপরে দায়িত্ব কি বলে?
এই জন্য এই কথা আমাদের মাথায় রাখতে হবে।
এই জন্য এই কথা আমাদের মাথায় রাখতে হবে, নবীর পরে আর কোনো নবী নেই, রসুলের পরে আর কোনো রসুল নেই।
নবীর পরে আর কোনো নবী নেই, রসুলের পরে আর কোনো রসুল নেই। যারা নবীকে নবীর পরে কাউ নিজেকে নবী দাবি করবে, যারা তাকে অনুসরণ করবে, সব কাফের, সব মুরতাদ হয়ে যাবে।
যারা নবীকে নবীর পরে কাউ নিজেকে নবী দাবি করবে, যারা তাকে অনুসরণ করবে, সব কাফের, সব মুরতাদ হয়ে যাবে।
যারা তাদেরকে কাফের মনে করবে না, তারাও কাফের।
যারা তাদেরকে কাফের মনে করবে না তারাও কাফের।
এই জন্য এই বিষয়কে সামনে রেখে সোহরাওয়ার্দী উদ্যানে পনেরো তারিখে সারা দুনিয়ার বিশ্বের শ্রেষ্ঠ আলেমরা ওইখানে একত্রিত হয়ে যাচ্ছেন।
এই জন্য এই বিষয়কে সামনে রেখে সোহরাওয়ার্দী উদ্যানে পনেরো তারিখে সারা দুনিয়ার বিশ্বের শ্রেষ্ঠ আলেমরা ওইখানে একত্রিত হয়ে যাচ্ছে।
ওইখানে সারা দেশ থেকে কোনো দল আর মতের কোনো পার্থক্য নাই, সারা দেশ ওইখানে ভেঙে পড়বে।
ওইখানে সারা দেশ থেকে কোনো দল আর মতের কোনো পার্থক্য নেই, সারা দেশ ওইখানে ভেঙে পড়বে।
একটাই দাবি, নবীর পরে নবী নাই।
একটাই দাবি, নবীর পরে নবী নাই।
কাদিয়ানি যারা আছে তারা কাফের, এই তাদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
কাদিয়ানি যারা আছে কাফের, এই তাদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
এই দাবি নিয়ে পনেরো তারিখে সোহরাওয়ার্দীর ময়দানে এক বিশাল সমাবেশ হবে, মহাসমাবেশ।
এই দাবি নিয়ে পনেরো তারিখে সোহরাওয়ার্দীর ময়দানে এক বিশাল সমাবেশ হবে, মহাসমাবেশ।
ওইখানে আমরা যারা পারবো ইনশাল্লাহ শরিক হবো তো ইনশাল্লাহ।
ওইখানে আমরা যারা পারবো ইনশাআল্লাহ শরীক হবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দ্বিতীয় বিষয়
দ্বিতীয় বিষয়
শুরু করছিলাম ফিতনা দিয়ে, ফিতনার জামানা চলতেছে।
শুরু করছিলাম ফিতনা নিয়ে, ফিতনার জামানা চলতেছে।
আর একটা নতুন ফিতনা শুরু হয়েছে, গ্রামের মধ্যেও পৌঁছায় গেছে, শহরের মধ্যে তো আছেই।
আর একটা নতুন ফিতনা শুরু হয়েছে, গ্রামের মধ্যেও পৌঁছায় গেছে, শহরের মধ্যে তো আছেই।
সেটা হইল নিজেদেরকে দাবি করে আহলে কোরআন, কিন্তু বাস্তবতা হইল তারা আহলে কোরআনও না, আহলে হাদিসও না।
সেটা হইল নিজেদেরকে দাবি করে আহলে কোরআন, কিন্তু বাস্তবতা হইল তারা আহলে কোরআনও না, আহলে হাদিসও না।
তারা আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করে মূলত দ্বীনকে অস্বীকার করে দেয়, ইসলামকে অস্বীকার করে দেয়, পুরা ইসলামের মেরুদণ্ডকে তারা ভেঙে দিতে চায়।
তারা আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করে অস্বীকার করে দেয়, অস্বীকার করে দেয়, ইসলামের মেরুদণ্ডকে তারা ভেঙে দিতে চায়।
এদের দাবি হইল নামাজ এটা কোরআনের মধ্যে নাই, তো নামাজ পড়া যাবে না, নাউজুবিল্লাহ বলে।
এদের দাবি হইল নামাজ এটা কোরআনের মধ্যে নাই, নামাজ পড়া যাবে না, নাউজুবিল্লাহ।
সেদিন আমাকে একজন
সেদিন আমাকে একজন
কৃষি মন্ত্রণালয়ের অধীনে একজন বড় একজন ডিরেক্টর ফোন করছেন যে ওনার বড় ভাই সে আগে আজান হওয়ার আগেই মসজিদে চলে যেত, আর এখন সে নামাজই দেখতে পারে না।
কৃষি মন্ত্রণালয়ের অধীনে ডিরেক্টর ফোন করছেন ওনার বড় ভাই সে আগেই মসজিদে চলে যেত, আর এখন সে নামাজই দেখতে পারে না, নামাজ তো নাই, কোরআনে নামাজ নাই, নামাজ পড়া যাবে না,
বলে নামাজ তো নাই, কোরআনে নামাজ নাই, নামাজ পড়া যাবে না। কোরআনে যাকাত নাই, যাকাত বলতে যেভাবে আমরা দিই ওইভাবে তো নাই।
কোরআনে যাকাত নাই, যাকাত বলতে যেভাবে আমরা দিই ওইভাবে তো নাই, যাকাত অর্থ পরিশুদ্ধ করা, পবিত্র করা, পবিত্র কাপড় পবিত্র করলেও হয়।
যাকাত অর্থ পরিশুদ্ধ করা, পবিত্র করা, তো ওইটা তো পবিত্র কাপড় পবিত্র করলেও হয়। সালাত তো আছে, সালাত অর্থ দোয়া, মনে মনে দোয়া করলেই হয়ে যায়।
সালাত তো আছে, সালাত অর্থ দোয়া, মনে মনে দোয়া করলেই হয়ে যায়।
হজ অর্থ এরাদা করা, কিছু এরাদা করলেই তো হয়ে গেল।
এরাদা করা, কিছু এরাদা করলেই তো হয়ে গেল।
মানে হইল কেউ যদি নবীর হাদিসকে অস্বীকার করে দেয়, হাদিসকে না মানে, তাহলে জগতের আর কিছুই তার মানতে হবে না।
মানে হইল কেউ যদি নবীর হাদিসকে অস্বীকার করে দেয়, হাদিসকে না মানে, তাহলে জগতের আর কিছুই তার মানতে হবে না।
নবী বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি ওইভাবে নামাজ পড়ো, আমি যেভাবে নামাজ পড়ি ওইভাবে নামাজ পড়ো।
যেভাবে নামাজ পড়ি নামাজ পড়ো, আমি যেভাবে নামাজ পড়ি ওইভাবে নামাজ পড়ো, কিন্তু হাদিসই যদি না মানি নামাজও পড়া লাগবে না, হাদিসই যদি না মানি যাকাতও দেওয়া লাগবে না, হাদিসই যদি না মানি তাহলে পর্দাও করা লাগবে না, হাদিসই যদি না মানি তাহলে দাড়িও রাখতে হবে না, হাদিসই যদি না মানি তাহলে
কিন্তু হাদিসই যদি না মানি তাহলে তো নামাজও পড়া লাগবে না, হাদিসই যদি না মানি যাকাতও দেওয়া লাগবে না, হাদিসই যদি না মানি তাহলে তো পর্দাও করা লাগবে না, হাদিসে যদি না মানি তাহলে দাড়িও রাখতে হবে না, হাদিসই যদি না মানি তাহলে আর যা খুশি তাই করা যাবে।
তাই করা যাবে।
তারা বলে যে হাদিস এটা তো পরে লেখা হয়েছে একশো দুইশো বছর পরে, তো এই হাদিস চলবে না, নাউজুবিল্লাহ।
তারা বলে যে হাদিস পরে লেখা হয়েছে একশো দুইশো বছর পরে, হাদিস নাউজুবিল্লাহ।
অথচ হাদিস তো নবীর জামানা থেকেই লেখা হচ্ছে।
অথচ হাদিস নবীর জামানা থেকেই লেখা হচ্ছে।
এরপরে তাবেঈদের জামানায় তো এটা পরিপূর্ণভাবে এটাকে লিপিবদ্ধ করা ওমর ইবনে আব্দুল আজিজ মজবুতভাবে লিখতে বলছেন।
এরপরে তাবেঈদের জামানায় তো এটা পরিপূর্ণভাবে এটাকে লিপিবদ্ধ করা আজিজ মজবুতভাবে লিখতে বলছেন।
এরপরে তাবেঈদের কাছে হাদিসের জখিরা ছিল, পরবর্তীতে বিভিন্ন কিতাব ওইটাকে আবার সন্নিবেশিত করা হয়েছে।
এরপরে তাবেঈদের কাছে হাদিসের জখিরা ছিল, পরবর্তীতে বিভিন্ন কিতাব এটাকে আবার সন্নিবেশিত করা হয়েছে।
কিন্তু ইসলামের হাদিসগুলো যেভাবে জাস্টিফাই করা হয়েছে, দুনিয়ার আর কোনো ধর্মের কোনো কিতাব এইভাবে জাস্টিফাই করে, এইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে যাচাই করে লিপিবদ্ধ করা জগতের কোথাও হয় নাই।
কিন্তু ইসলামের যেভাবে জাস্টিফাই করা হয়েছে, দুনিয়ার আর কোনো ধর্মের কোনো কিতাব এইভাবে জাস্টিফাই করে, এইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে লিপিবদ্ধ করা জগতের কোথাও হয় না।
আল্লাহ তাআলা তার নবীর কথাকে হেফাজত করছেন, আল্লাহ রব্বুল আলামিন নবীর আমলকে হেফাজত করছেন, আল্লাহ রব্বুল আলামিন নবীর চলা ফেরাকে হেফাজত করছেন, আল্লাহ রব্বুল আলামিন নবীর প্রত্যেকটা কদম কদমকে হেফাজত করছেন এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন।
আল্লাহ তাআলা তার নবীর কথাকে হেফাজত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর আমলকে হেফাজত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর চলাফেরাকে হেফাজত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রত্যেকটা কদমকে হেফাজত করছেন এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন।
এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবের হাদিসগুলাকে উম্মতের মধ্যে জমা করছেন।
এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবের হাদিসগুলাকে উম্মতের মধ্যে জমা করছেন।
নবী কিভাবে হাঁটছেন, নবী কিভাবে চলছেন, নবী কিভাবে কথা বলছেন, সব এইটা আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করে রাখছেন।
নবী কিভাবে হাঁটছেন, নবী কিভাবে চলছেন, নবী কিভাবে কথা বলছেন, সব এইটা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রাখছেন।
এই জন্য যারা হাদিসকে অস্বীকার করে দেয় তারা মূলত দ্বীনকে অস্বীকার করে দেয়, তারা ইসলামকে অস্বীকার করে দেয়, তারা দুনিয়ার সমস্ত কিছু থেকে নিজেদেরকে মুক্ত করে তারা নিজেরা মনে করে আমরা সঠিক বুঝতেছি, দুনিয়ার আর কেউ সঠিক বোঝে না। অথচ তারা এমন গোমরাহির অতল সমুদ্রের মধ্যে পড়ে যাচ্ছে যে এইটা থেকে তারা বের হইতে পারবে। হাদিস তো নিজের কোনো কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখের কথা না শুধুমাত্র, বরং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যেকটা কথা আসছে। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আরে নবী তো নিজে কোনো কিছু বলেন না, বরং যা বলেন সেটা হইল প্রত্যেকটা হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আল্লাহর পক্ষ থেকে বলেন। আতি আল্লাহ আতিউর রসুল, আল্লাহকে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, নবীর আনুগত্য করতে হবে। আল্লাহর নবীর আনুগত্য যদি করতে হয় তো নবীর হাদিস বাদ দিয়ে কিভাবে হবে? ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহর রব্বুল আলামিন তার হাবিবের ব্যাপারে শোনায় দেন যে দেখো, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এমন দায়িত্ব দিয়ে পাঠাইছেন যে কিতাবও পড়ান এবং হিকমাও শিক্ষা দেন, কোরআনও পড়ান, আবার হেকমতও শিক্ষা দেন। হেকমত তো হাদিস।